করছেন বদনাম করছেন যত রকম ভাবে হেয়া করার চেষ্টা করছেন কিন্তু তাদের ভবিষ্যৎ কি হবে এটা ঠিক করছেন না যে দায়িত্বটা ওনার আছে এখন এই ওনারা ভেবেছিলেন যে মাস্টাররা কথা আন্দোলন করবেন তারা যেভাবে জিত দেখি আন্দোলন করছেন এখন সরকার চিন্তায় পড়ে গেছে যে আন্দোলন চলতে থাকে ইলেকশনের বছর কি হবে এতগুলো পরিবার এবং সাধারণ মানুষ এই দুর্নীতি নিয়ে খুব ক্ষুব্ধ আছেন তো সেই জন্য তাদেরকে হেও করা ছোট করে দেখানো এই করে নিজের দায়িত্ব তাকে পারেন না এই সমস্ত সমস্যাটা তৈরি হচ্ছে ওনাদের পার্টির লোকদের জন্য এটা ওনাকে ভাবতে হবে সমস্যার সমাধান করতে হবে সেটা না করে উনি সমস্যাটাকে চেপে রাখছেন কারণ ওই যে আট হাজার শিক্ষকের কাছ থেকে যে টাকা না হয়েছে প্রায় আটশো কোটি সেই টাকাটা তো আর ফেরত দিতে পারবেন না কারণ তার পার্টির লোকেরাই যুক্ত উপর থেকে নিচে সবাই এবং কি পার্থবাবু ভেতরে আছেন তারও এতে হাত আছে তো সেই জন্য ওটাকে ছোট করা হেও করা পুলিশ হিংস হিংস বলছেন পুলিশ কিভাবে শুরু করেছে ওদের আন্দোলন দাবানোর ডিআই অফিস যেদিন জেলায় জেলায় হলো সেদিন পুলিশের আমরা রূপ দেখেছি শিক্ষকদের ওটা পাওনা লাথি গালাগালি লাঠিপেটা পুলিশ তো শুরু করেছে তো স্বাভাবিক যাদের জীবন আজকে বিপন্ন মারামাচার প্রশ্ন তারা তো সবকিছু করতে রাজি হবে তাদেরকে উস্কাচ্ছেন কেন উপভোগ করছেন কেন এ সম্পূর্ণ দায়িত্ব সরকার এবং পুলিশের মমতা ব্যানার্জির বিভিন্ন আন্দোলনের ছবি আমরা দেখেছি আন্দোলনকে কত নিচে নিয়ে যাওয়া যায় ব্যক্তিগত স্তরে নিয়ে যাওয়া যায় সেটাও আমরা দেখেছি আর আন্দোলন করে দেশের সম্পত্তি কী করে নষ্ট করা যায় সেটাও দেখেছি এবং ওই বিধানসভার যে ভাঙা ভাঙি করেছেন তার জন্য চৌদ্দ লক্ষ টাকা জরিমানাও দিয়েছেন এটাও আমরা জানি সেই জন্য যিনি বলেন আন্দোলন লগ্নে আমার জন্ম তিনি আন্দোলনকে দাবাচ্ছেন জোর করে এটা কি করে আমরা মেনে নিতে পারি তো আপনার জন্য আন্দোলন নীতিগতভাবে ঠিক আর বাকিদের জন্য বেঠিক দূর ডবল স্ট্যান্ডার্ড হতে পারে না এ তো যে কোনো নামে একটা জুড়ে দিলেই হলো মুর্শিদাবাদের গন্ডগোল হয়েছে বহিরাগতরা চলে এসেছে বাংলাদেশের লোকেরা এখানে বহিরাগত আন্দোলনে বহিরাগত আপনি কি করছেন বহিরাগত কি না সেটা দেখার দায়িত্ব সরকারের নয় কে বহিরাগত ওখানে বার করুন না ট্রেনে যাকে পুলিশ লাথি মারছে কি বহিরাগত নাকি যাকে লাঠি করছে অসফল শাসকের এই ধরনের উদ্ভান্ত মূলক কথাবার্তা রোগার জ্যোতি যেভাবে পশ্চিমবঙ্গের কলকাতা শহর জেলা একের পর এক জায়গা ঘুরে বেরিয়েছে তথ্য সংগ্রহ করেছে এবং পরবর্তীকালে শোনা যাচ্ছে তথ্য পাচারও হয়েছে আমাদের রাজ্য এই মুহূর্তে কতটা নিরাপদ আমাদের রাজ্যে যথেষ্ট সার্ভাইলেন্স হচ্ছে না দেখুন